আমি স্বপ্নাতুর, একদিন তুমি স্বাধীন হবে, সেই স্বাধীন বাংলাদেশে আমি ঘুমাবো। কারণ তিনি স্বাধীনতার কবি। পরাধীন দেশ তাকে ধারণ করতে পারবে না, এই ভবিষ্যৎবাণী তিনি নিজেই করে গেছেন। সেই কারণে তৎকালীন ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে পরাধীন ভারতবর্ষে যিনি স্বাধীনতার গান গেয়েছিলেন, যিনি ভারতের পূর্ণ স্বাধীনতার ঘোষণাপত্র লিখিতভাবে প্রদান করেছিলেন তার নিজের সম্পাদিত অর্ধ সাপ্তাহিক ধূমকেতু পত্রিকায় উনিশশো বাইশ সালের তেরোই অক্টোবর তারিখে, পরাধীন ভারতের আমরা যদি বলি একমাত্র স্বাধীন কবি ছিলেন তিনি, তাহলে মোটে অত্যুক্তি হবে না। সেই স্বাধীন কবিকে স্বাধীন বাংলাদেশ ধারণ করে আমি মনে করি যে স্বাধীন বাংলাদেশ নিজে ধন্য হয়েছে। কারণ এই মানুষটি শুধু একটি দেশের নন, শুধু একটি সমাজের নন, তিনি তার নিজের শেষ ভাষণে লিখেছেন, বলেছেন যে আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলেই আমি এই দেশেরই এই সমাজেরই নই, আমি সকল দেশের সকল মানুষের, সকল দেশের সকল মানুষের। এই মহাবিস্ময়কর প্রতিভা, এই মহামানবকে যে স্বাধীন বাংলাদেশ ধারণ করতে পেরেছে, সেই স্বাধীন বাংলাদেশকে আমরাও স্যালুট জানাই যে একটি অসাধারণ কাজ করেছে স্বাধীন বাংলাদেশ। প্রেমেন্দ্র মিত্র লিখেছিলেন, বিধাতার এক সুর বুঝি করেছিল পথ ভুল, তারই নাম জানি নজরুল। নজরুল স্বয়ং বিধাতার একটি সুর, পথ ভুল করে তিনি আমাদের মাটির এই ধুলার পৃথিবীতে, এই ভারতবর্ষে তথা আজকের এই বাংলাদেশে তিনি তার চিরশয্যা গ্রহণ করেছেন। এটি আমাদের জন্য গর্বের ব্যাপার। অন্নদাশঙ্কর রায় বড় আফসোস করে বলেছিলেন, ভুল হয়ে গেছে বিলকুল, আর সবকিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি গো নজরুল। নজরুল ভাগ হয়নি, কোনোদিন ভাগ হতে পারেন না। কারণ নজরুল হচ্ছেন সকল মানুষের, তিনি সকল দেশে, তিনি সকলকে ধারণ করেছেন, সকলকে তিনি মনের গভীর ভালোবাসা দিয়ে তিনি গ্রহণ করেছেন। যেই কারণে আমরা কাজী নজরুল ইসলামকে নিয়ে মসজিদে যেতে পারি, কাজী নজরুল ইসলামকে নিয়ে মন্দিরে যেতে পারি, কাজী নজরুল ইসলামকে নিয়ে গির্জায় যেতে পারি, পেগোডায় যেতে পারি। দ্বিতীয় আর কোনো কবি বাংলা সাহিত্যে কেন, পৃথিবীর সাহিত্যে আছে কিনা আমার সন্দেহ আছে। তিনি আমাদের নজরুল।
সেই নজরুলের প্রতি আমাদের যে দায়, সে দায় আমরা শোধ করতে পারিনি। সে দায় শোধ করবার সক্ষমতাও আমাদের নেই, কিন্তু আন্তরিকতা আছে কিনা সেটা নিয়েও আমার সন্দেহ আছে। আজকে যদি আমরা এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে যে আয়োজনটিতে আমরা আছি, এখানে যদি আমরা চিন্তা করি যে মাওলানা আকরাম খাঁ নিঃসন্দেহে কাজী নজরুল ইসলামের অগ্রজ ছিলেন, তারা একসঙ্গে কাজ করেছেন, কিন্তু বাংলা সংবাদপত্রে, বাংলার এই যে গণমাধ্যমে কাজী নজরুল ইসলামের ভূমিকা কি ছিল সেই বিষয়টিকে আমরা আজ পর্যন্ত উপলব্ধি করতে পেরেছি? অন্য সব কিছু যদি আমরা বাদ দিই, শুধু গণমাধ্যমে তার কি ভূমিকা ছিল? কই আমরা তো জাতীয় প্রেস ক্লাবে কাজী নজরুল ইসলামের নামটি কোথাও লিখে রাখতে পারিনি। তার মানে আমরা নজরুলকে বুঝতে পারিনি এখনো। আর নজরুলকে যদি আমরা বুঝতে পারতাম তাহলে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের ভাষায় বলতে হয়, এক একজন বাঙালি মহামানবে পরিণত হতো। এক একজন বাঙালি, আমি, আপনি, আমরা মহামানব হয়ে যেতাম। নজরুলকে আমরা বুঝতে পারিনি। হ্যাঁ, নজরুলকে নিয়ে আমরা আমরা যারা আছি, আমি আপনাদের সবার প্রতি আমি শ্রদ্ধা রাখছি। আপনারা অনেক বেশি নজরুলকে ধারণ করেন, ভালোবাসেন, নজরুলের জন্য অনেক বেশি কাজ করছেন, কিন্তু আমি হয়তো করতে পারছি না, সেই জন্য আমার আবেগের জায়গাটুকু একটু বেশি। আমার মনে হয়েছে যে কাজী নজরুল ইসলামকে আমরা আমাদের শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দিতে পারিনি, আমাদের পরিবারে আমরা ছড়িয়ে দিতে পারিনি, আমাদের সমাজে আমরা ছড়িয়ে দিতে পারিনি, বিশ্ব সভায় আমরা কাজী নজরুল ইসলামকে তুলে ধরতে পারিনি। কিন্তু এই তুলে ধরবার দায় আমাদের, কারণ তিনি বিশ্বের কবি, তিনি মহাকবি, তিনি সকল মানুষকে মুক্ত করতে এসেছিলেন এই পৃথিবীতে। তো কাজী নজরুল ইসলামকে নিয়ে অনেক আলোচনা হবে। তিনি নিজেও বলেছিলেন যে যেদিন আমি চলে যাব সেদিন আমাকে নিয়ে অনেক কথা হবে, বিদ্রোহী, দেশপ্রেমিক কত অভিধায় আমাকে অভিষিক্ত করবে, টেবিল চাপড়ে ফেলবে, ভেঙে ফেলবে বক্তার পর বক্তা, কিন্তু সেই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের দিনে তুমি যেন যেও না বন্ধু। তুমি যদি পথে পড়ে থাকা একটা ফুল পাও, সেই ফুলটিকে বুকে আঁকড়ে ধরে তুমি বলবে যে বন্ধু তোমাকে আমি পেয়েছি। সেই ফুলের নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম। সেই ফুলটিকে আমরা একটি ফুলকে বাঁচাবো বলে আমরা কত রক্ত দিয়েছি, এবং এই রক্ত দেওয়ার পিছনে অনুপ্রেরণা শক্তি হিসেবে কাজ করেছেন অন্যতম প্রধান অনুপ্রেরণাদায়ক ছিলেন কাজী নজরুল ইসলাম। কিন্তু সেই ফুল ফুল আমাদের বুলবুল কাজী নজরুল ইসলাম, তাকে হ্যাঁ আমরা শ্রদ্ধা জানাই। আজকের যে দুটি সংগঠন অগ্নিবীণা এবং স্বপথ, আমার পরম শ্রদ্ধেয় অ্যাডভোকেট শফিকুর রহমান এবং আমার পরম গুরু আমার এইচ এম সিরাজ সাহেব, তারা যে আয়োজনটি করেছেন, এবং আমার শ্রদ্ধেয় স্যার সিনিয়র সচিব মহোদয় আছেন এবং অন্যান্য স্যাররা আছেন, আমরা এখানে যে আপনারা আমাদেরকে যুক্ত করেছেন, আমরা যুক্ত হয়ে নিজেদেরকে গর্ববোধ করছি, ধন্য মনে করছি নিজেদেরকে। এই চার দেয়াল থেকে নজরুলকে একটু বের করে আনতে হবে, চারিদিকে ছড়িয়ে দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজী নজরুল ইসলাম মাটির নিচে শুয়ে আছেন, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে মাটির উপর নিচ থেকে উপরে তুলছে না।
তুলছে না, বড় দুঃখের সাথে বলতে হয়, সিলেবাসে নিয়ে আসছে না কাজী নজরুল ইসলামকে যথাযথভাবে। কাজী নজরুল ইসলাম, কথা বলার সময় নেই, স্যাররা বলবেন, আমি ছোট্ট করে আর দু একটি কথা বলে আমি ছেড়ে দেব। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে কাজী নজরুল ইসলাম আসলেন। সাতাশে ফেব্রুয়ারি তারিখে পদ্মা পাড়ি দেওয়ার সময় স্টিমারে বসে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটি গান লিখলেন, আসিলে কে গো অতিথি উড়ায়ে নিশান সোনালি, এলো কি অলকা আকাশ বেয়ে তরুণ হারুন আল রশিদ, এলো কি হাফিজ খৈয়াম উমর কায়েস গাজ্জালি। এই গানটি তিনি কাজ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে পরিবেশন করলেন। তিনি স্বপ্ন দেখলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কবি হাফিজ বের হবে, সাদি বের হবে, উমর খৈয়াম বের হবে। কোথায় একশো বছর পেরিয়ে গেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন একজন আমি বলবো যে ওই মাপের কোনো মহামানব সৃষ্টি করতে পারেনি পারেনি। অনেক বড় বড় জ্ঞানী তৈরি হয়েছে, অনেক বড় বড় বিজ্ঞানী হয়তো তৈরি হয়েছে, মহামানব তৈরি হয়নি। কারণ কাজী নজরুল ইসলামকে আমরা সামনে রাখতে পারিনি, আমরা সামনে রাখতে পারিনি। আমরা সামনে রাখবো স্বাধীন বাংলাদেশে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যথার্থই উপলব্ধি করতে পেরেছিলেন যে এই জাতিকে পুনর্গঠন করতে হলে, সদ্য স্বাধীন বাংলাদেশকে যদি পুনর্গঠন করতে হয় সত্যিকারভাবে, তাহলে তার জাতীয় কবিকে সামনে রাখতে হবে, আলোকবর্তিকাকে সামনে রাখতে হবে। কারণ আমার সামনে যদি আলো না থাকে, লাইট হাউস না থাকে, আমি বিভ্রান্ত হব, কোথায় যাব আমি বুঝতে পারবো না। সেই কারণে বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে তারিখে খেয়াল করুন, অগ্রাধিকার ভিত্তিতে তিনি কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির মর্যাদা দিয়ে বাংলাদেশে সপরিবারে নিয়ে আসলেন। আজকের এই দিনটিকে আমরা স্মরণ করছি, আমরা একই সঙ্গে স্মরণ করছি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার বদান্যতায়, যার দূরদর্শিতায় আমরা আমাদের প্রাণের কবি, আমরা আমাদের জাতীয় কবিকে আমাদের মাঝে আমরা পেয়েছি। একটি কথা বলে আমি শেষ করব। বঙ্গবন্ধু বড় আফসোস করে তার সেই বাণীতে, যেটি এইচ এম সিরাজ ভাই বলেছেন, সেই বাণীতে তিনি আফসোস করে বলেছিলেন যে এত বড় একটি প্রতিভা কিন্তু তিনি অবহেলিত রয়ে গেলেন। সেই অবহেলা আমি বলবো আজকের দিনও শেষ হয়নি, বরং অবহেলার মাত্রা, পরিধি এবং পরিসর আরো বাড়ছে দিনে দিনে। আমরা যত বেশি জ্ঞানী হচ্ছি তত বেশি আমার মনে হচ্ছে যে নজরুলের আদর্শ থেকে কোথায় যেন আমরা দূরে সরে যাচ্ছি। আমরা যারা নজরুলকে নিয়ে একটু ভাবছি, কাজ করছি, আমরাই আমাদেরকে এগিয়ে আসতে হবে। আলো একটি যথেষ্ট, সূর্য পৃথিবীকে আলোকিত করবার জন্য একটি সূর্য যথেষ্ট, রাতের আধার দূর করবার জন্য পূর্ণিমার একটি চাঁদই যথেষ্ট। এইখানে সেই আলো আছেন, এখানে চাঁদ আছে, সূর্য আছে। আপনাদের আলো দিয়ে নজরুলকে সামনে রেখে আমাদেরকে অন্ধকারের এই সময়ে, সারা পৃথিবী অন্ধকারের মধ্যে আছে, মানুষের জয়গান গেয়েছেন যেই মহান কবি, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই নহি কিছু মহিয়ান, সেই কবির বাণী দিয়ে আমরা সারা পৃথিবীকে মানুষের উপযোগী একটি বাসভূমি হিসাবে গড়ে তুলতে পারি। সবশেষে আমি উইলিয়াম রেডিসের একটি কথা বলবো, ইংরেজ সাহিত্য সমালোচক, তিনি বলেছেন যে পৃথিবীর যত জায়গায় অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে কবিতা ব্যবহৃত হবে, তত জায়গায় নেতৃত্ব দিবেন বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তিনি বুঝতে পেরেছেন, কিন্তু আমরা বুঝিনি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। জয় হোক নজরুলের।